হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি হিস্ট্রি ক্লাস নিয়ে এসেছি। এবং আজকের আলোচনার বিষয় আমার হিস্ট্রি CC-1 যে সিলেবাস রয়েছে তোমাদের, সেই CC-1 syllabus নিয়ে। তো আমরা জানি যে আগামী 20 তারিখ থেকে তোমাদের পরীক্ষা। এই মুহূর্তে একজন স্টুডেন্টস আমাদের বলছে স্যার এখনো সিলেবাসটা কি সেটাই জানি না। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা এখনো পর্যন্ত তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস জানো না, আমরা আগামীকালকে তোমাদের জন্য নিয়ে আসবো সাজেশনস, এবং তোমরা যদি চাও আমাদের কাছে অনলাইনে কোর্সও করতে পারো, তার ডিটেলসটা আমরা বলে দেবো একেবারে ভিডিওর শেষে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে history HCC1, history of India from the earliest times to তোমার হচ্ছে 300 BCE, অর্থাৎ খ্রিস্টপূর্ব 300 অব্দ পর্যন্ত প্রাচীন ভারতের যে ইতিহাস রয়েছে সেই প্রাচীন ভারতের ইতিহাস কিন্তু তোমরা এই সেমিস্টারে পড়বে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে আমাদের কি রয়েছে ইউনিট নাম্বার 1। এই ইউনিট নাম্বার 1-এ রয়েছে আমাদের রিকনস্ট্রাক্টিং এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, অর্থাৎ ইতিহাসের পুনর্গঠন, প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠন সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে early Indian notions of history and the idea of Bharat, অর্থাৎ ভারতবর্ষ সম্পর্কে যে তোমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সম্পর্কে তোমাকে পড়তে হবে। এখানকার sources and tools of historical reconstruction, অর্থাৎ ইতিহাসের যে উপাদানগুলো রয়েছে, ইতিহাস গঠনের উপাদানগুলো, সেই ইতিহাসের উপাদানগুলো সম্পর্কে তোমরা পড়বে। দেন রয়েছে এখানে তোমার historical interpretations with special reference to the genders, environment, technology and হচ্ছে রিলিজিয়াস। ওকে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও কিন্তু তোমরা এখানে পড়বে। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে পার্টটা রয়েছে, পরবর্তী ইউনিট, সেই পরবর্তী ইউনিট, ইউনিট নাম্বার 2। সেই ইউনিট নাম্বার 2-তে চলো দেখে নেই কি কি পড়তে হবে আমাদেরকে ইউনিট নাম্বার 2-তে। ওকে, ইউনিট নাম্বার 2-তে আমাদের যেটা রয়েছে ইউনিট নাম্বার 2-তে, সেটা হচ্ছে hunter gatherers and the advent of food products. এখানে রয়েছে প্যালিওলিথিক কালচার মানে প্রাচীন প্রস্তর যুগ, এখানে রয়েছে সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে distribution, stone industries and other technological developments রয়েছে, অর্থাৎ কি কি পরিবর্তন হয়েছে প্রাচীন ভারতে বা প্রাচীন প্রস্তর যুগে আমরা কোন কোন পরিবর্তনগুলো হয়েছিল সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখছি। দেন বলছে মেসোলিথিক কালচার্স বলতে গেলে মধ্যপ্রস্তরকালীন যুগ বা মানে মধ্যপ্রস্তর যুগের কথা বলছে। এখানে রিজিওনাল অ্যান্ড হচ্ছে chronological distribution, new developments in technology, এখানে রয়েছে অ্যান্ড ইকোনমি, রক আর্ট, মানে প্রস্তর যে চিত্রগুলো ছিল সেই প্রস্তর চিত্র সম্পর্কে পড়বো, টেকনোলজিক্যালি কি কি পরিবর্তন হয়েছে সেগুলো পড়বো। দেন বলছে নিওলিথিক অ্যান্ড হচ্ছে চ্যালকোলিথিক কালচার্স, অর্থাৎ নব্যপ্রস্তর যুগ এবং তাম্রপ্রস্তর যুগ সম্পর্কে আমরা এখানে পড়বো। দেন ডিস্ট্রিবিউশন অ্যান্ড হচ্ছে Subsistence patterns. Okay, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও কিন্তু তোমরা ডিটেলসে পড়বে বা জানবে। নেক্সট আমরা চলে যাবো পরবর্তী ইউনিট, ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে আমরা কি কি পড়বো একটু জেনে নেই। ইউনিট নাম্বার 3-তে রয়েছে আমাদের the Harappan civilisation, অর্থাৎ হরপ্পা সভ্যতা। বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা হচ্ছে হরপ্পা সভ্যতা। সেই হরপ্পা সভ্যতা সম্পর্কে কিন্তু আমরা পড়বো, কারণ হরপ্পা সভ্যতায় প্রথম নগরায়ন দেখা দিয়েছিল। ওকে, এখানে রয়েছে অরিজিনস, উৎপত্তি, settlement patterns and town planning মানে নগর পরিকল্পনা সম্পর্কে তোমরা পড়বে, agrarian base, craft productions and trade, social and হচ্ছে political organization, religious beliefs and practices, art, the problem of urban decline and the late and post Harappan traditions সম্পর্কেও তোমরা জানবে। অর্থাৎ এখানে আমরা কি কি জানছি, যে কৃষিজ ব্যবস্থা সম্পর্কে জানবো, ক্রাফট প্রোডাকশন জানবো, ট্রেড মানে বাণিজ্য জানবো হরপ্পা সভ্যতা, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল অর্গানাইজেশনস, কি কি সামাজিক সংস্থা এবং রাজনৈতিক সংস্থা কি কি ছিল সেগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন এখানে রয়েছে রিলিজিয়াস বিলিফস, অর্থাৎ এখানে কি বলছে রিলিজিয়াস বিলিফস মানে ধর্মীয় বিশ্বাস, অ্যান্ড প্র্যাকটিসেস মানে তাদের রীতিনীতিগুলো কি কি ছিল, art, the problem of urban decline, অর্থাৎ এই যে হরপ্পা সভ্যতা এটা যে পতন ঘটলো, কি করে পতন ঘটলো সেটা সম্পর্কে আমরা জানবো, and the late or post Harappan traditions, অর্থাৎ পরবর্তী হরপ্পার পরবর্তী সময় কি কি ট্র্যাডিশনস এসেছিল সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা এই ইউনিটে পড়বো। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী ইউনিটে। পরবর্তী ইউনিটে যেটা ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 4-এ কি আছে একটু জেনে নেই। ইউনিট নাম্বার 4-এ রয়েছে কালচার্স ইন হচ্ছে transition settlements patterns, technological and economic developments, এখানে পড়বা social transformation, political relations, religion and philosophy, the Aryan problem অর্থাৎ আর্য সমস্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমরা পড়বো নর্থ ইন্ডিয়া, এখানে কায়রা 1500 BC to 300 BC পর্যন্ত, অর্থাৎ 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 300 খ্রিস্টাব্দ পূর্বাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো। দেন রয়েছে central idea and the Deccan, হ্যাঁ central idea and the Deccan, কায়রা 1000 BC to কায়রা 300 BC, and রয়েছে তামিলিকম, এখানে কায়রা 300 BC to এখানে রয়েছে কায়রা CE 300। অর্থাৎ এই যে ইতিহাসটা রয়েছে এখানে বিশেষ করে ঋগ্বৈদিক এজ বা ঋগ্বৈদিক যুগ, সেই ঋগ্বৈদিক যুগের ইতিহাসও কিন্তু তোমরা ডিটেলসে পড়বে এবং ডিটেলসে জানবে। চলো নেক্সটে আমরা চলে আসি পরবর্তী কি রয়েছে সেগুলো একটু দেখে নেই। নেক্সট রয়েছে এখানে আমাদের সেন্টারের সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশনস, যে তোমরা যদি অনলাইনে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও কি করবে, কিভাবে অ্যাডমিশন নেবে। দেখো আমাদের সেন্টারে রেজিস্ট্রেশন করতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে যোগাযোগ করতে হবে। স্যার আমরা অনলাইনে পড়তে চাই, আমাদের হোয়াটসঅ্যাপে SMS করে জানাতে হবে। তোমাদের টোটাল কোর্স ফি শুধুমাত্র 499 রুপিস পুরো সেমিস্টারের। যারা হিস্ট্রি অনার্স পড়তে চাইছো আমাদের কাছে পুরো 6 মাসের কোর্স ফি শুধুমাত্র 499 রুপিস। এর বিনিময়ে তোমরা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ এবং সবথেকে ইম্পর্টেন্ট সাজেশন সহ নোটস পাচ্ছ।
তো দেরি কিসের, আজই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে এখানে, 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমরা চাইলে সরাসরি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বার দুটোতে। তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের যা ডিমান্ডস আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু আরও ক্লাসেসগুলো নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.